ভারতের সুপারস্টার অভিষেক শর্মাকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। অভিষেক শর্মা, তিনি 2000 সালে পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন। অভিষেক শর্মা একজন বামহাতি ব্যাটসম্যান এবং একজন বামহাতি অর্থোডক্স স্পিনার। তিনি ভারতের জাতীয় দলের হয়ে, ঘরোয়া ক্রিকেটে পাঞ্জাবের হয়ে এবং আইপিএলে এসআরএইচের হয়ে খেলেন। অভিষেক শর্মা 2018 সালের আন্ডার-19 ক্রিকেট বিশ্বকাপের জন্য ভারতের দলে স্থান পান। 2018 সালে আইপিএল নিলামে দিল্লি ডেয়ারডেভিলস তাকে 5.5 মিলিয়ন রুপিতে কিনে নেয় এবং পরে 2020 সালের আইপিএলের আগে এসআরএইচের কাছে বিক্রি করে দেয়। তিনি বিজয় হাজারে ট্রফিতে 42 বলে সেঞ্চুরি করার জন্য পরিচিত, যা লিস্ট এ ক্রিকেটে একজন ভারতীয় দ্রুততম সেঞ্চুরি। অভিষেক শর্মার কয়েকটি রেকর্ড। অভিষেক শর্মা নাম্বার 1 টি-20 ব্যাটার বর্তমানে। ইন্টারন্যাশনাল টি-20-তে 193.85 স্ট্রাইক রেট রয়েছে অভিষেকের নামে। টি-20-তে ভারতের সর্বোচ্চ স্কোর উনার। টি-20-তে দুইটি সেঞ্চুরি অভিষেকের। ভারতের হয়ে এক টি-20 ইনিংস সর্বাধিক ছক্কা মেরেছেন অভিষেক। আইপিএলে ভারতীয় হিসাবে সর্বোচ্চ স্কোর অভিষেকের নামে। আইপিএলে ভারতীয় হিসাবে সেরা স্ট্রাইক রেট উনার নামে রয়েছে।